ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ফেসবুকে পোস্ট করার জন্য আপনার ভিডিও, রিল বা আপনার কোনো কন্টেন্ট পোস্ট করার জন্য সবচাইতে উপযুক্ত সময় বা সঠিক সময় কোনটা, এইটা নিয়ে এক একজনের মধ্যে এক এক রকম ধারণা রয়েছে। তো অবশ্যই কথাটা অনেক যৌক্তিক এবং জরুরি। যারা প্রফেশনালি ফেসবুকিং করছেন তাদেরকে এই বিষয়টা কিন্তু জানতে হবে। তো এটা নিয়ে আমি অলরেডি কিছু ফোনও পেয়েছি, সেই জন্যই আজকে এই ভিডিওটা আমি বানাচ্ছি। আমরা যারা ফেসবুকিং করছি, বিশেষ করে যারা বাংলাদেশে আছি, বাংলাদেশের কন্টেন্ট ক্রিয়েটরদের কিন্তু টার্গেট যে অডিয়েন্স সেটা কিন্তু বাংলাদেশই থাকে। কারণ আপনি একই সাথে টার্গেট অডিয়েন্স কিন্তু বাংলাদেশ সহ আরও অন্যান্য এরিয়া যে করবেন সেটা কিন্তু করা যায় না। তো মেজরিটি পার্সন যে অডিয়েন্স সেটা জন্য কিন্তু আমরা ম্যাক্সিমাম লোকজন বাংলাদেশকেই বেছে নিই। সো আপনি কখন ভিডিও পোস্ট করবেন এই ব্যাপারটা মাথায় নেওয়ার আগে অবশ্যই বাংলাদেশের টাইম জোনটাকে আপনি ফলো করবেন। বাংলাদেশ টাইম জোন মানে বাংলাদেশের মানুষ কখন ঘুম থেকে ওঠে, কখন খায়, কখন ঘুমাতে যায়, কোন সময়টা ফ্রি থাকতে পারে, এই ব্যাপারগুলো মাথায় নিলে আপনি নিজেই এক্স্যাক্ট টাইমটা বের করে ফেলতে পারবেন। তবে একটা সময় ছিল, এই কিছুদিন পূর্বেও ফেসবুক কিন্তু প্রত্যেক ইন্ডিভিজুয়াল ব্যবহারকারীকে একটা সাজেশন দিত যেখানে আজকে পোস্ট করার জন্য উপযুক্ত সময়, আগামী কালকের জন্য বা আগামী পরশুদিন কোন সময়টাতে আপনি পোস্ট করলে বেটার হয় বা ভালো হয়, সেই ব্যাপারটা কিন্তু অটোমেটেডভাবে ফেসবুক আপনাকে দিত। কিন্তু বর্তমান সময়ে সেই সুযোগটা বা সেই অপশনটা বা এই পোর্শনটা ফেসবুক কর্তৃপক্ষ কিন্তু উঠায় ফেলেছে, এটার এখন নেই। তাই এখন আপনাকেই সিদ্ধান্ত নিতে হবে যে কোন সময়ে পোস্ট করলে সেটা সবচেয়ে বেটার হয়। তো আমি মনে করি যে আপনারা যদি কোনো কন্টেন্ট তৈরি করেন তাহলে সেটা আপনারা সকালে 8টা থেকে 10টার মধ্যে, 8টা থেকে 10টার মধ্যে পোস্ট করে দিবেন, যদি সকালবেলা যদি পোস্ট করতেন এই 2 ঘন্টাকে। আর যদি আপনারা সেকেন্ড হাফে বিকেলের দিকে যদি পোস্ট করেন তাহলে এটা পোস্ট করবেন সন্ধ্যা 7টা থেকে 8টার মধ্যে। তাহলে আপনারা কিন্তু ভালো আউটপুট পাবেন, অর্থাৎ আপনার যে ভিউয়ার্সগুলো বা ট্রাফিকগুলো কিন্তু এই সময়টাতে পোস্ট করলে আপনার ওভারঅল ম্যাক্সিমাম ট্রাফিক কিন্তু আপনি পাবেন। তো আর এইটা বলার কারণ হচ্ছে এই জন্য যে এই বিষয়টা কিন্তু আমি টেস্ট করে বা পরীক্ষা করে দেখেছি এবং আমি নিজেও এই সময়টাকে ফলো করার চেষ্টা করি। তো ভিউয়ার্স, আশা করি ভিডিওটা আপনাদের কাছে অনেক ইনফরমেটিভ হয়েছে। আর এই ভিডিও নিয়ে যদি আপনাদের কোনো কোশ্চিন বা কোয়ারি থাকে তাহলে অবশ্যই কমেন্টসে লিখবেন, আমি আপনাদেরকে যথাযথভাবে কমেন্টসের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর যদি আপনাদের আরও কোনো কিছু ব্যক্তিগতভাবে আমার সাথে কথা বলার বা ইনফরমেশন নেওয়ার প্রয়োজন পড়ে তাহলে হোয়াটসঅ্যাপে আমার সাথে যোগাযোগ করবেন। তবে একটা ব্যাপার, আমাকে সবসময় হোয়াটসঅ্যাপ কলে পাবেন না, আপনারা মেসেজ লিখে রাখবেন, আমি চেষ্টা করবো আপনাদের মেসেজের রিপ্লাই দেওয়ার জন্য। আপনারা সবাই ভালো থাকবেন, খুদা হাফেজ, বাই বাই, টাটা।